সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি শোভা সুলতানা এবং আজকে আমি চলে এসেছি গ্রিন ভিলেজ পার্ক, উলপুর জমিদার বাড়ি, গোপালগঞ্জ, যেটা অবস্থিত গোপালগঞ্জে। আর এই উলপুর জমিদার বাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর। আপনার কাছে প্রথম দেখাতে মনে হতে পারে এটি একটি স্বর্ণের বাড়ি। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখানো যাক। আমার বাসা থেকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই উলপুর জমিদার বাড়ি। তাই ঘুম থেকে উঠে সকাল সকাল রওনা দিয়েছিলাম উলপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এই যাত্রাপথে আমি অনেক বেশি এনজয় করেছি এই ন্যাচারাল প্রকৃতিটাকে। এত বেশি সুন্দর ছিল যে আমার মনটাকেই পুরো ভালো করে দিয়েছে। এরপরে আমি টিকিট কেটে নিয়েছিলাম, জনপ্রতি বিশ টাকা ছিল। এরপরে আমি জমিদার বাড়িতে প্রবেশ করেছিলাম। আর এই গেটটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর ছিল, আর এই পরিবেশটাও অনেক সুন্দর। যদিও পার্ক হিসেবে এই জমিদার বাড়িটি অনেকটাই ছোট, কিন্তু আনাচে কানাচে রয়েছে বিভিন্ন ধরনের প্রদর্শনী স্থান। এখানে আসলে আপনি খুব সুন্দর মনোরম একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। এই যেমন দেখুন, এখানে বিলুপ্তর পথে থাকা কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। এই যেমন নৌকা বাইচ, তারপরে গ্রামীণ জীবনের সহজ সরল মানুষের জীবন ভঙ্গি তুলে ধরা হয়েছে। জেলেরা মাছ ধরছে, শিক্ষার্থীরা স্কুলে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের চিত্র এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা আপনার কাছে ভীষণ রকমের ভালো লাগবে এবং ছোটবেলার কথা স্মৃতি হিসেবে মনে করিয়ে দিবে। এই জমিদার বাড়িতে ঘুরতে আসলে আপনি দেখতে পারবেন। এবার চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক জমিদার বাড়ির আসল সৌন্দর্য।